হাজার কোটি টাকার মালিক হয়েছে কেন রোহিঙ্গাদের বসতি করবে এই রোহিঙ্গাদের মায়ানমার থেকে আসা কোন ইসলামিক কান্ট্রি ইসলামিক কান্ট্রি আছে তারা কেউ রোহিঙ্গাদের নেয়নি বলেছে রিফিউজি নেব না নিজের দেশে যাও এখানে শাহজাহান শেখ তার বাড়ির পাশে জমিগুলো দখল করে ইরিগেশনের জমি সমস্ত লোকেদের কাছ থেকে এমনকি আমাদের জনজাতি এসটি পাওয়ার অফ করে জলের দামে জমিগুলো কিনে নিয়ে আজকে সেখানে মাতর করে শেষ করে দিচ্ছে আমার সংখ্যালঘু ভাইরা কতজন এসছেন একটু দাঁড়াবেন দাঁড়াবেন আমার মাইনরিটি ভাইরা চাচারা বন্ধুরা অনেকে এসছেন অনেকে অনেকে খুব ভালো লাগছে আপনারা শুনে এখন আমি হিন্দু আমার ভগবান রাম আমি জয় শ্রীরাম করব আর আপনার নাম মানে কি জানেন রাম রাজ্য হাতে কাজ পেটে ভাত মাথায় ছাত এটাই হলো সুশাসন এটাই হল সুরক্ষা নরেন্দ্র জি একটা স্কিম একটা স্কিম একটা স্কিম কোনো একটা ধর্ম সম্প্রদায় দেখে করেননি নরেন্দ্র মোদিজির তেষট্টিটা জনপ্রিয় স্কিম উজালা গ্যাস ইজ্জত ঘর শৌচালয় পিএম কিষান সম্মান নিধি প্রধানমন্ত্রী আবাস যোজনা জল জীবন মিশন হার ঘর নলসে জল অন্ন সুরক্ষা যোজনা প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা লাগাতার একটার পর একটা স্কিম প্রধানমন্ত্রী ফসল যোজনা ভারত একটা স্কিম শুধু হিন্দুদের জন্য করেছেন যদি দেখাতে পারেন আমি এই মঞ্চে কান ধরে উড্বোশ করে দেব দেখাতে পারবেন না কারণ যারা রাষ্ট্রবাদী ভারত মাতা বন্ধন করেন বন্দে মাতরম বলেন তাদের সঙ্গে বিজেপির কখনো বিরোধ নেই এই কংগ্রেস এই তার বন্ধু এখন মমতা এরা ভোটের আগে বলেছিল পাঁচটা রাজ্যের ভোটের আগে যে জাতিগত সেন্সাস গণনা করতে হবে জনগণনা কারণ কি কারণ হল মুসলিমদের ভয় দেখিয়ে ভোটটা নেব তিরিশ পার্সেন্ট রিজার্ভ এখানে তো আরো বেশি ষাট পার্সেন্ট হবে দে না তা এটা নেব আর অন্য ধর্মে অন্য সম্প্রদায়ের লোককে উঁচু জাত বড় জাত দলিত ব্রাহ্মণ ক্রাইস্ত মহেশ্ব কুম্ভকার স্বর্ণকার দিলি ভাগাভাগি করে যাব ছত্তিশগড় মধ্যপ্রদেশ রাজস্থান করেছে এই জাতিগত জনগণ আমাদের প্রধানমন্ত্রী পরিবারবাদের বিরুদ্ধে ওদের যে না পিন্ডি জোট যার পিন্ডি চটকে গেছে মধ্যপ্রদেশ ছত্রিশগড় রাজস্থানে তাদের কে কে আছে ফোর জি আছে ফোর জি মানে চাচা নেহেরু বেটি ইন্দিরা বেটা রাহুল তার বেটা রাজীব তার বেটা রাহুল থ্রিজি আছে শেখ আবদুল্লা ফারুক আবদুল্লাহ ওমর আব্দুল্লা আছে করুণানিধি বেটা স্ট্যালিন বেটার বেটা সে আবার এক কাঠি বাড়া উদয় আ আর টু জিত ছড়ি মুলায় অখিলেশ লালু তেজস্বী মমতা কয়লা ভাইপো ছড়াছড়ি তিনি বংশ বংশবাদ তোষণ এবং দুর্নীতি ভ্রষ্টাচারের বিরুদ্ধে আমাদের প্রধানমন্ত্রীর সংকল্প তিনি বিকাশবাদে বিশ্বাস করেন তিনটে রাজ্যে মেসিফ জয়ের পরে বিজেপির বিজেপির কেন্দ্রীয় কার্যালয় থেকে প্রধানমন্ত্রী ভাষণ দিয়ে বললেন আমাদের দেশে কোন জাতি নেই চারটে জাতি আছে কি চারটে জাতি একটা হলো দরিদ্র জাতি মানে গরিব আর একটা নারী জাতি মানে আমার মা না জাগিলে লল না এ বিশ্ব জাগে না আরেকটা জাতি কৃষক জাতি আর একটা জাতি আমার তরুণ প্রজন্মের যুব সাথীরা যুবক জাতি তাহলে ভারতীয় জনতা পার্টির শপথ কি বিকাশবাদ ভারতীয় জনতা পার্টির একমাত্র সোপান কি রাষ্ট্রবাদ ভারতীয় জনতা পার্টি কোন চারটে জাতির উন্নয়ন চায় দরিদ্র জাতির উন্নয়ন চায় কৃষকের অধিকার চায় নারী জাতির সম্মান সুরক্ষা স্বয়ং ভরতা চায় আর যুবকদেরকে শিক্ষিত করে তার কর্মসংস্থান দেশের প্রতি দায়বদ্ধতা দেশের সমাজের দায়িত্ব পালন চায় এটাই ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী শপথ তাই তিনি বিকশিত আর অন্যদিকে পিসি ভাইপো সব আগে কি বলতো যে দিদিকে ভোট দিবিনি মানে জন্মালে শিশু সাথী মরিয়া গেলে সমব্যাথি এখন কি বলছে এখন সব গিয়ে কাঁদছে মিছিল করছে বলছে যে কেন্দ্র টাকা দিচ্ছে না কিসের টাকা আবাস যোজনার টাকা আচ্ছা বলুন তো মোদিজি চোদ্দ কোটি ইজ্জত ঘর দিয়েছেন দেশে পশ্চিমবঙ্গে বাহাত্তর লক্ষ শৌচালয় এসেছে তার টাকাও দিয়ে দিয়েছেন টাকাও তুলে নিয়েছে কে পেয়েছে কেউ পায়নি তৃণমূল পায়খানাও খায় কেউ পায়নি আচ্ছা আবাস যোজনার কথা বলছেন এই ভুয়া দশ লক্ষ আটানব্বই হাজারের তালিকা গোয়াল ঘর দেখিয়ে তিনতলা পাকা বাড়ি শাহজন শেখরা আপনার লজ্জা লাগে না আমফানের ত্রিপল শাহজাহানের গ্যারেজে এরা গরিবের নেতা করেছি ক্যানিং দু নম্বর ব্লকে জীবন্তলা কলেজের যার সভাপতি হল আরেক শাহজাহান শকত মোল্লা ঘরে হাজার নষ্ট হচ্ছে জানলা ভেঙে চোর নিয়ে পালাচ্ছে এরা করবে দেশ উদ্ধার আপনি জানতে চাইবেন না যে দু থেকে চোদ্দ ইউপিএ এক ইউপিএ দুই ঘরের জন্য টাকা দিয়েছিল কত চার হাজার ছশো ষাট কোটি টাকা দু হাজার চোদ্দ থেকে তেইশের মার্চ অব্দি ন বছরে নরেন্দ্র জি প্রধানমন্ত্রী আবাসে পশ্চিমবঙ্গে টাকা দিয়েছেন কত তিরিশ হাজার কোটি চল্লিশ লক্ষ বাড়ি হয়েছে বলে ইউটিলাইজেশন দিয়েছেন কে কে বাড়ি পেয়েছে সব বাড়ি খেয়ে ফেলেছে আবাসের তিরিশ হাজার কোটি লুপ হয়েছে আপনারা কি চান না চোরেরা জেলে যাক যার আপনার বাড়ি কেড়ে নিল ইজত ঘর কেড়ে নিল যদি চোরে পাঠাতে হয় তাহলে লড়াই চালিয়ে যেতে হবে টাকা চোদ্দ হাজার কোটি দিয়েছে চার থেকে চোদ্দ চোদ্দ থেকে তেইশ এই আট সাড়ে আট বছর এক দেড় বছর টাকা বন্ধ আছে তার আগে নরেন্দ্র মোদীজি চুয়ান্ন হাজার কোটি টাকা দিয়েছেন হাজার কোটি টাকা মানরে গায় কোটি লক্ষ ভুয়া জব কার্ড হয়েছে কেন এই এক কোটি এক লক্ষ জব মধ্যে সাত হাজার দুশো উনত্রিশ কোটি টাকার তুলে নিয়ে পালিয়েছে কারা ভুয়া জব কার্ড বছরের নিচে জব বাঙ্গালোরের সুরাতে কাজ করে পরিযায় শ্রমিক তার নামে ওখানকার টাকা নবগ্রামে কাজ হয়েছে বাংলাদেশের টাকা গেছে এইভাবে হাজার হাজার কোটি টাকা মানরেগাতে লুক হয়েছে কাগজ গুছিয়ে রাখো যারা অরিজিনাল জব কার্ড হোল্ডার তাদের মধ্যে যদি কিছু দল টাকা পেয়ে থাকেন আমরা টাকা দেব তার আগে এই মনরেগায় সিবিআই হওয়া উচিত হ্যাঁ কি না বলুন যারা পুকুর নেই দশটা পনেরোটা করে পুকুর টাকার টাকা তুলেছে তাদের চুরি তাদেরকে জেলে যে দেখতে চান হ্যাঁ কি না বলুন যদি দেখতে চান চোরেদের জেলে তাহলে অপেক্ষা করতে হবে আরো কিছুদিন আমরা পশ্চিমবঙ্গে দেখেছি কয়লা চুরি বালি চুরি আজকে ভাইপোর এত টাকা চোদ্দ সালের আগে কোথায় ছিলেন ফুটা ভাইপো চোদ্দ সালের পরে ওর বাড়িতে চোর মমতার বাড়িতে সবাই বিদেশে গেছে ষোলো সালের পরে একা ভাইপো চব্বিশ বার বিদেশে গেছে এই তেইশ সালে গরিব লোক যখন গরমে কষ্ট পায় মে মাসে তখন উনারা লন্ডনে চলে যান চলে চলে গেছে কোথায় ছিলেন আগে যাননি কেন বিদেশে পড়াশোনা করলেন না কেন আগে ভুটা ছিলেন কেন আজকে মুখ্যমন্ত্রীর নামের পাশে সততার প্রতিকার নেই সেই জন্য কালকে বলতে হচ্ছে আমার একটা মোটর দানার হাত ছিল বিক্রি করে কলেজের ফি দিয়েছি বুঝতে পারছেন তো বুঝতে পারছেন তো আকাশ রানীর অবস্থা কি আকাশ রানী হেলিকপ্টার ছাড়া চলে না এই দেগঙ্গায় এসেছিল ভাঙা সাইকেল দেওয়ার নাম করে লোক ডেকেছে পাটটা দেওয়ার নাম করে লোক ডেকেছে এসএইচজি গ্রুপকে জোর করে এনেছে আইসিডিএস আশা কর্মীকে এনেছে সাত হাজার পুলিশ চার হাজার সিভিক ভলেন্টিয়ার এনেছে দড়ি দিয়ে রাস্তা আটকেছে হেলিকপ্টার দেখাতে লোক এনেছে আর বাবা ধাম এসব লোক জানে আপনি যে জালি হিন্দু এটা সবাই জানে আপনি এসব করে কিছু হবে না আপনি সংখ্যালঘুদেরও কিছু করেননি সংখ্যালঘুদের মুসলিমদেরকে আপনি আমি বললাম না দেশ পাতা বলে মনে করেন তরকারিতে লাগবে কিন্তু খাবো না আর আমরা বিজেপি এগুলো করি না দু সালে আসার পরে আপনি প্রথম উপহার দিয়েছেন উলবেড়িয়ার আমতার আনিস খানকে ছাদ থেকে ফেলে ফেলে দিয়েছেন আপনার পুলিশ আপনি পীর সাহেবের বাড়ির ছেলে রসাদ সিদ্দিকি আমাদের বিরোধ আছে তার নীতির সঙ্গে আমরা একমত নই পুরপুরা দরবার শরীফ সংখ্যালঘু মুসলিমরা মানে পীর সাহেবের বাড়ির ছেলে উনচল্লিশ দিন লালবাজারে রেখেছেন টুপি ধরে টেনেছে আপনার পুলিশ ধর্মতলায় দেখেনি মুসলিমরা রামপুর হাটের ভক্তই শীতল তুলে মুসলিম মহিলাকে চারজন মুসলিম বাচ্চা বাচ্চাদেরকে আপনার আর আনারুল পুড়িয়ে মেরেছে মন্ডলের নির্দেশে আপনি কবে গেছিলেন তিন দিন পরে প্রথম গেছিল কে